আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আজ আজকে আপনাদেরকে একটা অদ্ভুত জিনিস দেখাবো। কে পনির বাহিনী? হ্যাঁ ভাই, এগুলা কি মধুর? আমি কখনো দেখি না, আমার খুব দেখার ইচ্ছা, এর জন্য চলে আসলাম। ভিডিও কলে কোনো সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা না।
আমার অনেক ভালো লাগে, মানে এটা আমি জীবনও দেখি নাই, রাস্তাটা দেখছি কিন্তু কখনো আসিনি এগুলোর সামনে।
আসেন আপনি।
এখন কোন মধু সংরক্ষণ করা হইতাছে?
এখন আসলে মূলত তো মধু হয় না, এই ধইঞ্চা ফুলে আমরা আসছি যে কিছু মৌমাছি খাবে ওই ওইটা থেকে, আর কিছু খাবার আমরা দেব, দিয়ে ওদের জীবন ধারণ করে বাঁচাই রাখবো।
হুম
সরিষার ফুল যখন ফুটবে তখন থেকে মধু আহরণ শুরু হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, তাই তো খুব সুন্দর।
আপনি এখন আপনাদের এলাকারও যে কোনো গাছে আপনি চাক ভাঙবেন, ওই গাছেও বেশি মধু হবে না, হয়তো আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম বা এক কেজি।
হুম,
এই
এক কেজি মতন।
এটা তো সিজন না, কারণ বর্ষার সময়।
এটা তো সিজন না।
মধু মধু ফুলের পুষ্পরস যখন যে ফুল ফুটবে ওই স্পটে আমরা এই মৌমাছি নিয়ে যাব, সরিষাতে নিয়ে যাব, সুন্দরবন নিয়ে যাব, কালিজিরা নিয়ে যাবো, ধুনিতে নিয়ে যাবো, লিচুতে নিয়ে যাবো।
ও আচ্ছা,
এইভাবে যখন যে ফুল ফুটবে ওই স্পটে এই মৌমাছি নিয়ে যাবো।
হুম,
আপনি মৌমাছি দেখতে চাইলে এইখান থেকে আমি উঁচু করতেছি, আপনি দেখতে না না কামড়াবে না।
আমাকে কামড় দিবে নাকি? আচ্ছা, ও জানে কেমন ওর বাসা এখানে, ও চলে আসবে কিভাবে?
শুধু ও জানে না, ও শুধু তো জানে না, এটা তো মনে করেন যে আপনার শুধু জানে এরকম বলা যাবে না।
হুম, ওর এত নলেজ কিভাবে? হুম,
এই যে বক্সটা, এই বক্সের মাছই এই বক্সে যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এর মুখ, প্রত্যেকটা বাক্সের মুখে সিকিউরিটি গার্ড দেওয়া আছে।
শিওর। এক বক্সের মোষ আরেক মোষ।
ডেফিনেটলি ডেফিনেটলি শিওর যে
মাশাআল্লাহ, বাবা এত অনেক সুন্দর চমৎকার কথা বলতেছেন।
মনে করেন যে এই যখন আমরা আমরা মোংলা থেকে এই জায়গায় আসছি, মোংলা থেকে এখানে আসছি রাত রাত্রে, আসার পরে এইখানে ফোম দিয়ে এর মুখ আটকে নিয়ে আসছি, ওপরে নেট দেওয়া ছিল, আমি এইখানে ছাড়ছি।
হ্যাঁ, মংলা থেকে আসছেন? হ্যাঁ, হুম
এইখানে ছাড়ার পরে এই বক্সের চতুর্পাশে যে তিন কিলো রাউন্ডে এই মৌমাছি কিন্তু সব উড়ে যাবে না। এখানে অনুসন্ধানে বলে একটা ডিপার্টমেন্ট আছে, এই অনুসন্ধান ডিপার্টমেন্ট সে এটা এই তিন কিলো রাউন্ড দিয়ে আসবে যে কোথায় কি আছে, আইসে রানীকে জানাবে যে তোমার ওয়ার্কার পাঠাও, মধু আনার লোক আলাদা, সেক্টর টু সেক্টর আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গ্রহণ দিবে, রাউন্ড দিবে। ও মাই গড, আমার শরীর শিওর অন ধরতেছে, শিওর।
Definitely sure. আপনি সূরা নহলের আটষট্টি এবং উনসত্তর আয়াত ঘেটে মানব সভ্যতার জন্যই তো এই
ও মাই গড, হ্যাঁ, এটা আবিষ্কার করা হয়েছে এই মৌমাছি।
এই এই মৌমাছি। যা বৈজ্ঞানিকরা বলছে যে মানে যেদিন মৌমাছি থাকবে না সেখান থেকে পৃথিবীর আয়ুকাল থাকবে চার দিন।
হ্যাঁ, চার দিন।
তাহলে আমাদের সাথে, আমাদের জীবনের সাথে ওই ওতপ্রোতভাবে জড়িত।
বাহ, আপনি তো এই সম্পর্কে অনেক সুন্দরও জানেন, খুব ভালো বললেন। এই যে মধু এখানে দেখা যাচ্ছে, দেখুন দেখুন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এখানে এক মানে এখানকার বক্সে যে কটা মধু আছে, এই মধুগুলা, মধু পোকগুলা ঠিক এখানেই আসবে। এখানে আরো অনেকগুলো বক্স আছে, অন্য বক্সে যাবে না, এক বক্সের মধু আরেক বক্সে যাবে না।
অন্য অন্য বক্সে যাবে না, গেলেই মনে করেন যে
আর যদি যায় কি হবে ভাই?
ওই মুখে সিকিউরিটি গার্ড ওদেরকে মাইরি সামনে ফেলে দেবে, ঢুকতে দেবে না। কারণ এটা একটা সংসদ ভবন, এটা একটা সংসদ ভবন।
ও, সংসদ ভবন যার যার স্থান শেষে নিবে, মানে
এইখানে হ্যাঁ এইখানে এখানে রানীর কথাতেই চলে, আর ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট ভাগ আছে, সেই ডিপার্টমেন্টের যা কাজ আছে সে সেই কাজ করবে।
হুম, মাশাআল্লাহ। আর ওরা আমাদেরকে কামড় দেয় না কেন?
এরা তো হলো মনে করেন যে সবচেয়ে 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 ভদ্র প্রাণী।
এখানে তো প্রচুর মধু, মধুপোক,
এই এই এটা এটা হলো অস্ট্রেলিয়ান মিলিফ্রাম নামের।
এই মধুপোক।
এটা বিদেশে আপনার অস্ট্রেলিয়াতে এসি রুমের মধ্যে থাকে, কিন্তু নিজেদের বাসভবনেই থাকে।
ও আচ্ছা আচ্ছা। হুম। ফর এক্সাম্পল আমার ধরেন মনে, আমার অনেক প্রিয়, হ্যাঁ, আমি একটা বক্স আপনার কাছ থেকে ক্রয় করতে চাই, তা কি আমি পারবো?
অবশ্যই পারবেন।
মধু পোক, মানে মধু পোক,
মধুপোক সহকারে একবারে পূর্ণাঙ্গ একটা পাঁচ ফ্রেমের বাক্স, বা এই যে আপনি এর ভিতরে ফ্রেম, যে ফ্রেম অনুযায়ী দামে এক একটা ফ্রেম মৌমাছি বিক্রি হয় এক হাজার টাকা।
হ্যাঁ, এর ভিতরে পাঁচ ফ্রেম আছে। হুম, এক হাজার টাকা এক একটা ফ্রেম, পাঁচ ফ্রেম পাঁচ হাজার টাকা
এবার হ্যাঁ, আবার এখন আপনি হ্যাঁ আপনি যে কয় ফ্রেম নেবেন সেই কয় ফ্রেমের টাকা দেবেন।
অনুযায়ী টাকা কাউন্ট করা হবে। Oh my God, amazing! I couldn't believe it.
আর বাইরের দেশে আরো দাম। আমার এই এইটা গভর্নমেন্ট, এটা এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা গভর্নমেন্ট নিয়ে আসছে, এটা আমার কোনো এখতিয়ার নেই।
বাহিরের দেশে আরো দাম, হ্যাঁ, একতে নাই না, পসিবল না।
আমি জাস্ট শুধু এটা প্রতিপালন করি। গভর্নমেন্ট এটা নিয়ে আসছে কিসের জন্য? যে আমাদের কৃষকরা খেতে রবি শস্য ফলাবে, এই শস্যায় ফুলের পরাগায়ন ঘটানোর জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এক সময় আপনার আমার যারা সিনিয়র ওই উনি বলতে পারবে, উনি এক সময় আমরা উনি দেখছে যে আমরা যখন গাছতলা দিয়ে যাইতাম প্রত্যেক গাছে গাছে আমাদের দেশাল মৌমাছি ছিল।
রাইট।
সার কীটনাশক ঔষধ স্প্রে করার কারণে মৌমাছিরা ডাইরেক্ট চাকে আগুন দিয়ে এ করার কারণে ওদের বংশটা নিধন হয়ে যাচ্ছে।
হুম হুম, আসলেই সত্য কথা।
যার কারণে আবার সরকার পুনরায় এই কৃষি সেক্টরটাকে ডেভেলপ করার জন্য অস্ট্রেলিয়া থেকে বাংলা টাকায় এক একটা একটা বাক্স ষাট হাজার টাকা বিমান খরচা দিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ, হুম হুম, মাই গড, সেই ষাট হাজার টাকার বক্স আমরা পাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, ষাট হাজার টাকা দিয়ে আনছে বিমান ভাড়া দিয়ে।
সুবহানাল্লাহ, আমাদের জন্য খুবই প্লাস পয়েন্ট।
তারপরে বিসিক থেকে আমাদের মতো ওয়ার্কারদের ট্রেনিং দেওয়া হয়েছে, ট্রেনিং দিয়েই এই উড়ান্ত মৌমাছি আমি তো নেব না, এ তো আমি টাকাতে নিলাম উড়ে চলে গেল, কেমনটা না, মানুষ তো বিলিভ করতে পারবে না।
হ্যাঁ, উড়ে চলে গেল কেমন একটা না না।
এখন তিনি আবার কি করছে, বিসিক ব্যাংক থেকে আমাদেরকে লোনেরও ব্যবস্থা করেছে যে মৌমাছি হ্যাঁ যাতে বর্ষার সিজনে যদি কোনো মৌচাষি বিকিপার্স ঠিকই যায় সেক্ষেত্রে লোন সাপোর্ট দেবে, যে যাতে চিনি খেয়ে মৌমাছিটা বাঁচিয়ে রাখতে পারে।
হুম হুম হুম, সংরক্ষণ করে পা মানে চাষাবাদ করো, লোন সাপোর্ট করবে। বাহ, ভাইয়ের নাম কি?
তা আমাদের, আমার নাম শেখ জাহিদ।
শেখ জাহেদ। আপনাদের এটা ডিপার্টমেন্টের নাম কি, মানে এই কোম্পানির নাম কি?
এটা হলো
আপনাদের ফেসবুক আছে বা ইউটিউব আছে?
হ্যাঁ আমার মনে করেন যে আমাদের এই ফার্মের নাম হলো মালিহা মৌ খামার।
মালিহা।
মালিহা মৌ,
এই মালিহা মানে ওনার বাসা কোথায়?
ওনার বাসা সাতক্ষীরায়।
সাতক্ষীরা। আচ্ছা, উনি এটা আপনাদের কাছে হ্যাঁ, ওই কোম্পানিতে কাজ
আমরা নিয়ন্ত্রণ করি ওয়ার্কার হিসেবে।
এই যে বেঙ্গলগুলা কিভাবে ধরা হয়েছে?
করতেছেন।
ভেমরুলগুলো আমি এই এই ধরেন যে এই এটার পরে এই ভেমরুল আমি এই লাঠি দিয়ে মারতেছিলাম, তো আপনারা আসার আগে আমি লাঠি দিয়ে মারতেছিলাম।
ও আচ্ছা,
ও, এখানে এত বেঙ্গুর আসলো কেমনে?
ভেমরুল হলো মৌমাছির শত্রু।
ওই যে মধু ই করতে, মধুর বাচ্চা আছে না, ওইগুলা
হ্যাঁ,
ভেমরুল হলো মৌমাছির কলিজা ফেড়ি মধু খায় এই ভেমরুল,
নিতে।
তাই? ও, তো প্রচুর বেঙ্গুরের বাস আছে এখানে।
এই জন্য ওরা এই।
দেখুন প্রিয় দর্শক, এখানে প্রচুর ভেঙুর। এগুলা খুবই খারাপ, এগুলো মানুষের জন্য খারাপ। যদি এগুলা মানুষকে কামড় দেয় তাহলে মানুষ আর বেঁচে থাকবে না, মানুষ মারা যায়।